আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ মোবাইলের কালেকশন। তো চলুন দেখা যাক কী কী মোবাইলের কালেকশন আমাদের কাছে আজকে রয়েছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। সকল ধরনের মালামাল আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের কাছে কী কী মালামাল পাওয়া যায়। পাইকারি দামে মোবাইল পাওয়া যায় আমাদের কাছে, fresh mobile, running mobile, motherboard, China mobile, Samsung, Nokia, সকল ধরনের মালামাল আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনি পাইকারি দামে, একেবারে সস্তায় সস্তায় আমাদের কাছে এ ধরনের মোবাইল অ্যাক্সেসরিজের মালামাল আমাদের কাছে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমাদের কাছে কি কি পণ্য পাওয়া যায় সবসময় অ্যাভেলেবেল। তো আজকে আমাদের নতুন মালামালের কালেকশন রয়েছে, নতুন মালামালের কালেকশন দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু রয়েছে। এক এক করে আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো আমাদের কাছে কিন্তু রয়েছে fresh China button mobile available. আমাদের চায়না মোবাইলগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে 100% রানিং, ডিসপ্লে গ্যারান্টি থাকবে প্রত্যেকটা। ছোটোখাটো প্রবলেম দেখা যাচ্ছে চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন, ছোটোখাটো সমস্যাগুলো রিপেয়ার করে এগুলা সেল করতে পারবেন আপনি ভালো দামে। আমাদের প্রত্যেকটা মোবাইলে বডি কেসিং দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মোবাইলের বডি কেসিং মোটামুটি ফ্রেশ থাকবে, ভাঙা ফাটা বেশি থাকবে না। ডিসপ্লে 100% গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা মোবাইল অন পাবেন। তো এগুলা রিপেয়ার করে আপনি বিক্রি করতে পারবেন আপনার দোকানে। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনারা চাইলে নিতে পারেন, রিপেয়ারের জন্যও নিতে পারেন। একেবারে কম প্রাইসে আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এ ধরনের চায়না মোবাইলগুলো নিতে পারেন। আমাদের কাছে রয়েছে নোকিয়া, অ্যান্ড্রয়েড। তো কী কী অ্যান্ড্রয়েড মালামাল রয়েছে প্রত্যেকটা আমি দেখাবো। তো আপনারা তার আগে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কার কোন মোবাইলের প্রয়োজন। আমাদের কাছে কিন্তু সকল ধরনের মোবাইল আপনি পেয়ে যাবেন। তো চায়না মোবাইল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি, এগুলো আমাদের আজকের নতুন কালেকশন, নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন। প্রত্যেকটা মোবাইল কিন্তু মোটামুটি ফ্রেশ রয়েছে, রিপেয়ার করে বিক্রি করতে পারবেন। তো যাদের এ ধরনের ফ্রেশ ফ্রেশ চায়না মোবাইল লাগবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, ভয়েস দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে আমাদের কাছে কিন্তু সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন নোকিয়া মোবাইলটা। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আজকে নতুন কালেকশন নোকিয়া মোবাইল। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ ধরনের নোকিয়া মোবাইল পাইকারি দামে নিতে পারেন, সস্তা ও পাইকারি দামে আমাদের কাছে কিন্তু নোকিয়া মোবাইলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো আমাদের আজকের কালেকশন। আমাদের কাছে আরও প্রচুর পরিমাণ নোকিয়া মোবাইল রয়েছে। দেখতে পাচ্ছেন নোকিয়া মোবাইল কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে নোকিয়া মোবাইল নিয়ে আপনি রিপেয়ার করে বিক্রি করতে পারবেন ভালো দামে। আমরা দিচ্ছি একেবারে সস্তায়, সস্তায় সস্তায় দিচ্ছি নোকিয়া মোবাইল, একেবারে কম প্রাইসে আপনি পেয়ে যাবেন, একেবারে কম প্রাইসে এ ধরনের সস্তা নোকিয়া মোবাইল। তো তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, এগুলো running motherboard set up, display problem, এগুলো রানিং মাদারবোর্ড সেট আপ। তো আমি একে একে দেখাবো।
তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। তো এই নোকিয়া মোবাইল যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। দিচ্ছি একেবারে অল্প প্রাইসে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। আপনি সর্বনিম্ন 5 পিসও নিতে পারবেন, 10 পিস নিতে পারবেন। নোকিয়া মোবাইল একেবারে কম প্রাইসে দিচ্ছি আমরা। প্রত্যেকটা নোকিয়া 100% রানিং রয়েছে, ডিসপ্লে 100% ওকে রয়েছে। ছোটোখাটো problem, charger port, speaker, microphone, এই ধরনের ছোটোখাটো প্রবলেম থাকে, তো এগুলা আপনি রিপেয়ার করে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। এরকম নোকিয়া মোবাইল, ফ্রেশ ফ্রেশ নোকিয়া দেখতে পাচ্ছেন, সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তারপরে আমাদের কাছে রয়েছে স্যামসাং গুরু ম্যাজিক অ্যাভেলেবেল। স্যামসাং যেটা মার্কেট আউট হয়ে গেছে, স্যামসাং গুরু ম্যাজিক মোবাইল আমাদের কাছে পেয়ে যাবেন। এ ধরনের স্যামসাং গুরু ম্যাজিক অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ Samsung মোবাইলের কালেকশন রয়েছে।
Hey there. Subscribe to my channel.
আমাদের নতুন Collection আজকের দেখতে পাচ্ছেন এগুলা Samsung Guru Magic.
And also press this bell icon.
প্রত্যেকটা গুরু ম্যাজিক কিন্তু রানিং, 100% ডিসপ্লে ওকে। ছোটোখাটো problem, charger port, speaker, microphone, এগুলা ছোটোখাটো প্রবলেম থাকে, এগুলা রিপেয়ার করে বিক্রি করতে পারবেন ভালো দামে। স্যামসাং গুরু ম্যাজিক যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এ ধরনের স্যামসাং গুরু ম্যাজিক মোবাইলগুলো দেখতে পাচ্ছেন। স্যামসাং গুরু ম্যাজিক মোবাইল কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ রয়েছে। আপনার কার কয় পিস লাগবে, মিনিমাম আপনি 5 পিস নিতে পারবেন আমাদের অর্ডার করে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারবেন, ফেসবুক পেজ থেকেও ভিডিও দেখতে পারবেন। তো আমাদের ইউটিউব লিঙ্কে দেওয়া আছে ফেসবুক পেজ, আপনারা দেখে নেবেন। তো যাদের এ ধরনের স্যামসাং গুরু ম্যাজিক মোবাইল লাগবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন হোয়াটসঅ্যাপে। নোকিয়া চায়নাটা স্টকে রয়েছে, খুবই চমৎকার চায়না মোবাইল। তারপরে আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের রানিং মাদারবোর্ড সেটআপ অ্যাভেলেবেল। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সাথে যোগাযোগ করলে। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণ রানিং মাদারবোর্ড রয়েছে। Samsung S20 plus, Samsung A7, Redmi Note 11, fresh running motherboard.
Hey there. Subscribe to my channel.
প্রত্যেকটা motherboard guarantee, 100% guarantee থাকবে, রানিং থাকবে।
And also press this bell icon.
তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে ভিভো Y11 রয়েছে, Y15, Y19, Samsung A20s fresh running motherboard, শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেটা লাগাইলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে। আপনারা যারা অ্যান্ড্রয়েড মোবাইল নিতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আমাদের কাছে রয়েছে কিন্তু Vivo V20 fresh running motherboard রয়েছে দুইটা, ভিভো V20 running motherboard 8/128 দুই পিস রয়েছে। Vivo V20 fresh running motherboard set up রয়েছে একটা, অনলি মাদারবোর্ড রয়েছে একটা, নিতে চাইলে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে স্যামসাং A20, দেখতে পাচ্ছেন রানিং টাচ ফাটা স্যামসাং A20 display ওকে আছে, যদি নিতে চান নিতে পারবেন আমাদের। তারপরে আমাদের কাছে রয়েছে Redmi 7 দুই পিস, এগুলা ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাইলে ওকে Redmi 7। তারপর রয়েছে Tecno Spark 4, তারপর Realme C21 fresh running motherboard set up, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে।
রিয়েলমি C21, তারপর Redmi 9A fresh running motherboard setup, শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেটা লাগাইলে ওকে হয়ে যাবে। রেডমি 9A দেখতে পাচ্ছেন, রেডমি 9A শুধু ডিসপ্লে প্রবলেম, যদি কেউ নিতে চান একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের মোবাইলের রানিং মাদারবোর্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সকল ধরনের রানিং মাদারবোর্ড থাকে। তারপর চায়না, স্যামসাং, নোকিয়া সকল ধরনের মালামাল আমাদের কাছে কিন্তু আপনি চাইলে পাইকারি দামে নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার, আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার। তারপর রয়েছে স্যামসাং A10s, এটা হলো শুধু ব্যাটারি লাগাইলে ওকে। Realme C2, Samsung M32 running motherboard, Vivo S1, এগুলো সব রানিং মাদারবোর্ড সেট আপ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে রানিং মাদারবোর্ড সেট আপগুলো নিতে পারেন একেবারে কম প্রাইসে। তো সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজের মালামাল পাইকারি দামে নিতে চাইলে আমাদের ফেসবুক এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের অ্যাভেলেবেল মোবাইল নিতে চাইলে আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি একেবারে কম প্রাইসে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। তো নতুন নতুন মালামালের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা কিন্তু প্রতিনিয়ত মালামাল কালেক্ট করি এবং ভিডিও আপলোড করে থাকি। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করে আমাদের কাছ থেকে জিতে নিতে পারবেন একটি করে মোবাইল ফোন। বেশি বেশি যারা কমেন্ট করবেন তাদের জন্য ফ্রি মোবাইল থাকে। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার প্রয়োজনীয় মালামাল আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের প্রয়োজনীয় মালামাল আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।